তো বন্ধুরা কেমন আছে সবাই, ভালো তো? তো দেখো বন্ধুরা, আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এ বাগি কার পেয়ে নিয়েছি। যেমনটা তোমরা মানে বিজিএমআই বা ফ্রি ফায়ারে দেখে থাকো, তো বিজিএমআই আর ফ্রি ফায়ারের যে বাগি কারটা থাকে সেই বাগি কারটা আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এও পেয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরাও পেয়ে যাবে, কিভাবে পাবে তা আমি এই ভিডিওতে বলতে চলেছি বন্ধুরা। তো শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। ড্রোন শটে একবার দেখিয়ে দিই বাগি কারটা। তো ড্রোন শটে একবার দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে বাকি কারগুলো। তো এখানে দাঁড়িয়ে আছে আর পিছনে একটি মানে মহিলা ক্যারেক্টার এনপিসি বসে আছে বন্ধুরা, তো পুতুলের মতো বসে আছে। আর এখন দেখো বন্ধুরা আমি এই গাড়িটি চালাচ্ছি, এই গাড়িটি একদম টপ স্পিড ধরে নাই একটুতেই। তো দেখো তোমাদের আওয়াজটা শুনিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা এইভাবেই আওয়াজ করে এই গাড়িটি। আর দেখো টপ স্পিডে চলে এসেছে। তো কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা টপ স্পিডে চলে এসেছে। আর এখানে ধাক্কা খেয়েও গিয়েছে বন্ধুরা। তো এই সাথে সাথে আমি তোমাদের অনেক অনেক গাড়ির চিটকুট বলতে চলেছি, যেগুলো হয়তো তোমরা জানো না। তো এখানে এনপিসি মেরে দিয়েছি যারা নাচছিল। তো এখানে আছে কেজিএফ বাইক আর গ্রিন ল্যাম্বো, আর এখানে আছে Omni van, McLaren car and আছে এটা ইনোভা কার। তো বন্ধুরা এইসবের চিটকোড আমি তোমাদের এই ভিডিওতে বলতে চলেছি। দেখো বন্ধুরা এবার ইনোভা কারটি একবার আমি চালিয়ে দেখে নিই কেমন চলছে, যেটি তোমরা তোমাদের গেমেও চালাতে পারবে। তো দেখো ভিতর থেকে কত অসাম লাগলো, আর চালাতেও অতটাই অসাম লাগছে বন্ধুরা, তোমরাও চালাতে পারবে। আর চাকাগুলো তো মডিফাইড আছেই বন্ধুরা। তো এখন আমি যে কারটি চালাবো সেই কারটি হলো অমনি ভ্যান বন্ধুরা, অমনি ভ্যান বা অমনি কার। তো অমনি ভ্যানটা দেখে মনে হচ্ছে যেন কিডন্যাপার গাড়ি, কিন্তু এটা কিডন্যাপার গাড়ি না বন্ধুরা। তো এখন ভিতর থেকেও দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর লাগছে, তাই না? তো তোমরাও এটা পেতে পারো, কিভাবে পাবে তা তোমাদের বলে দিব। এখন আমি চালাবো মানে কেজিএফ বাইক। ইয়েস, তো কেজিএফ বাইকটি আমি নিয়ে নিয়েছি আর চালাতেও লেগে গিয়েছি। তো এটা চালাতে অনেক অসাম লাগছে বন্ধুরা। এখন আমি পেয়ে নিয়েছি ম্যাকলারেন কার চালাতে। তো ম্যাকলারেন কার কে কে চালাতে পারো আমাকে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে যাও বন্ধুরা এইরকম ভিডিও পেতে। আর ম্যাকলারেন কারটা অনেক সুন্দর লাগলো বন্ধুরা। তো এখন বন্ধুরা তোমাদের আমি বলে দিব কিভাবে তোমরা পাবে। তো এখানে এক ডায়াল করলে পেয়ে যাবে কেজিএফ বাইক, আর দুই ডায়াল করলে পেয়ে যাবে গ্রিন ল্যাম্বো, যেটা তোমাদের চালিয়ে দেখিনি হয়তো, তো দেখায়নি চালিয়ে। আর 7 ডায়াল করলে পেয়ে যাবে এখানে মানে অমনি ভ্যান। তারপর 4000 ডায়াল করলে পেয়ে যাবে ম্যাকলারেন কার। আর ইনোভা কারের চিট কোডে তোমাদের বলতে চলেছি। তো ইনোভা কারের চিট কোড হলো 1207। তো এখানে 1207 করতে হবে, 1207। এস বন্ধুরা, এখানে চলে এসেছে ইনোভা কার। তো বন্ধুরা, এখন তোমাদের এখন মানে বাগ্গি কারের চিট কোডও বলতে চলেছি। তো চলো বেশি দেরি না করে বাগ্গি কারের চিট কোডটাও বলে দিই। তো তোমাদের আমার ডিসক্রিপশনে যে এই বাগ্গি কারের মানে কারের ফাইলটা ডাউনলোড করে নিতে হবে। তারপর RGS menu অপশানে এসে লোড অপশানে ক্লিক করে এই বাগ্গি কারের ফাইলটা ওপেন করে তোমরাও পেয়ে যাবে তোমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এ বাগ্গি কার, যেটি আমি এখন চালাচ্ছি বর্তমানে। তো বন্ধুরা, এখন আমি ও ভাই উড়ে গেলাম। তো এখন আরো কিছু একটা ট্রাই করতে চলেছি, সেটা তোমাদের এখন দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখন দেখবো আমি এনপিসি কে মারতে পারি কিনা। তো এর আগে তো দেখলে আমি মারতে পারলাম না, একবার আর ট্রাই করব, এবার আমি হয়তো মারতে পেরে যাব। তো এখন আমি এই বন্দুকটি নিয়ে নিলাম, তারপর এখানে মারতে লাগলাম, তো কিছুই হলো না বন্ধুরা। তো আমি এখন মিসাইল গান নিয়ে সবটা উড়িয়ে দেবো একদম। তো এখন আমি উড়িয়ে দিয়েছি। তোমরা এই ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবে। তো বাই।